আচ্ছা, Harvest moon নিয়ার ব্লকচেনের দ্বিতীয় প্রজেক্ট, যেখানে আমরা হট মাইনিং করতেছি না, এই হট মাইনিংয়ের দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে Harvest moon. তো কিভাবে আমরা মুন টোকেন ইনকাম করতে পারবো সেটা দেখে আসি। আর আমি ভিডিও শেষে হট টোকেন কিভাবে ট্রান্সফার করা যায় এটা আপনাদের দেখাবো আজকে। মানে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে হট ট্রান্সফার করা যায়, এটা আনঅফিসিয়ালি সেলও যাওয়া যাবে। শুধু ওয়েট করেন, আমি সব কিছু আপনাদের দেখাবো। তো দেখতে হলে লাস্টে লাস্ট পর্যন্ত যাইতে হবে ভাই, তার পরবর্তীতে। তো চলেন দেখি এই Harvest moon মানে নিয়ার ব্লকচেনের দ্বিতীয় প্রজেক্ট Harvest moon. তো এই মুন টোকেন কীভাবে ইনকাম করতে পারবো সেটা দেখে আসি। ফার্স্ট অফ অল আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এই লিঙ্কটা প্রোভাইড করবো, এই লিঙ্কটির উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টার্ট বাটন আছে, স্টার্টের উপরে ক্লিক করবেন। এর পরবর্তীতে এই যে ওপেন Harvest moon app, এখানে একটা ক্লিক করবেন। এর পরবর্তীতে স্টার্ট লেখা আছে, এই যে স্টার্ট, স্টার্টের উপরে একটা ক্লিক করবেন। এখানে আমাদের তিনটে অপশন শো করতেছে, আমি যেভাবে দেখাই সেভাবে করবেন। যাদের হট টোকেন মাইনিং অ্যাকাউন্ট নাই তারা এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে, আর যাদের হট টোকেন মাইনিং আছে তারা ওই অ্যাকাউন্ট দিয়ে এখানে মাইনিং করতে পারবে। তো ইনপুট অ্যান্ড এক্সাইটিং ওয়ালেটে ক্লিক করবেন। ইনপুট অ্যান্ড এক্সাইটিং ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা লেখা আসবে, সেখানে বলতেছে সিড ফ্রেজ বা প্রাইভেট কি। আচ্ছা, আমরা সিড ফ্রেজের উপরে ক্লিক করব, তারপর কন্টিনিউ করব। তার পরবর্তীতে এরকম একটা লেখা উঠতেছে যেখানে বারো ওয়ার্ডের প্রাইভেট কি সিড ফ্রেজগুলো চাচ্ছে। তো সিড ফ্রেজগুলো কোথায় পাবেন তখন দেখে আসি। আপনারা সরাসরি ভাই এই যে নিয়ার ওয়ালেটে চলে আসবেন। আচ্ছা, নিয়ার ওয়ালেটে আসলেন, আচ্ছা সরাসরি নিয়ার ওয়ালেটে চলে আসবেন। আসার পরবর্তীতে এই যে সিড ফ্রেজটা নেবেন। সিড ফ্রেজ নেওয়ার জন্য এইখানে আসবেন, সেটিংয়ে আসবেন। সেটিংয়ে এসে সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে ওই যে লেখা আছে সিড ফ্রেজ, এই যে লেখা আছে সিড ফ্রেজ, এই সিড ফ্রেজের উপরে ক্লিক করবেন। তার পরবর্তীতে এই যে লেখা আছে সিড ফ্রেজ, এই প্রাইভেট এই সিড ফ্রেজগুলো কপি করবেন। কপি করে আচ্ছা সিড ফ্রেজগুলো কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। তার পরবর্তীতে যখন পেস্ট করে দিলেন তখন এই যে এখানে এগুলো শো হবে। তারপর ফাইন্ড my account, এখানে একটা ক্লিক করবেন। ফাইন্ড ফাইন্ড my অ্যাকাউন্টের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা লেখা উঠবে, যেখানে উপরে অ্যাড্রেসটা শো করতেছে, নিচে ওই আপনাদের যেখানে নামটা শো করবে, মানে ওই যে হট টোকেন মাইনিংয়ের যে উপরে যে একটা ইউআরএল ইউআরএল আছে না, মানে ইউজার নেম আছে না, ওই ইউজার নেমটা শো করবে যেটা, সেটার উপরে ক্লিক করে ইনপুট সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ইনপুট সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তো এই যে এখানে প্রথমে টেলিগ্রামে জয়েন করে দিবেন, এটা ফলো করে নেবেন, তারপরে এটা স্টার্ট স্টার্ট লেখাটা শো হবে। সো স্টার্ট লেখাটা ক্লিক করে দিবেন। স্টার্ট লেখাটা ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে স্টার্ট লেখাটা শো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে এই যে এইখান থেকে এই যে হারভেস্টে ক্লিক করবেন, হারভেস্ট হয়ে যাবে। প্রতি দুই ঘন্টা পর পর আমাদের মাইনিংটা চালু করতে হবে। তো যাই হোক, এটা হারভেস্ট করে নিলেন, কাজ শেষ। এখন আমি দেখাই কিভাবে হট টোকেনটা ইচ আদার মানে একজন পার্সন আরেকজনকে পার্সনের সাথে ট্রান্সফার করতে পারবে, সেটা জেনে দেখে আসি। চলেন দেখে আসি। ওই যে প্রাইভেট কিটা আপনার সিড ফ্রেজকে লগ ইন করলেন না, ওই লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের ওই যে হট মাইনিংয়ে যতগুলো ডলার আছে সেটা শো করবে। পরবর্তী ওইখানে কী কী টোকেন আছে সব শো করবে। পরবর্তীতে আপনাদের হট টোকেনটা আছে না, এটাও শো করবে। এই যে হট টোকেনের উপর একটা ক্লিক করলেন, কি একটা মজার বিষয় হয় দেখেন। এই যে আমি একটা একটা হট লিখলাম, একটা হট লেখার সঙ্গে সঙ্গে আমার হটটা কিন্তু এই যে এখানে আছে না, আমি যে কারো কাছে এটা সেন্ড করতে পারবো। তো ওর ইউজার নেমটা আমরা নেব, ইউজার নেমটা নিয়ে কন্টিনিউ করলে আমাদের হটটা ওর কাছে চলে যাবে। তো আমি এখন মানে বলবো এটা হটটা এখন ট্রান্সফার করিয়েন না, নাহলে পরবর্তীতে যখন বলবে not eligible করে দিলে ভাই এটা সব শেষ হয়ে যাবে। আপনি যে এতদিনকে মাইনিং করলেন সব শেষ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, হট টোকেনটা এখন ট্রান্সফার করার দরকার নাই। পরবর্তীতে যখন ওরা নিউজ আনবে তখন আমরা ট্রান্সফার করবো, ইচ আদারকে আমরা এটা সেল দিতে পারবো। তো খুব শীঘ্রই এটা কিন্তু ভাই হট টোকেনটা মানে আনঅফিসিয়ালি বাইসের হবে। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটা দেখে অ্যাকাউন্টগুলো করবেন। আসসালামু আলাইকুম।